উপন্যাস তুই আমার সাত মিনিট, পর্ব আট। আরিয়ানের উপস্থিতি টের পেয়ে মাধবী সালাম দেয়। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? তোর জন্য থাকতে পারছি? মাধবী বুরু কুঁচকায়। এই লোকের সাথে ভালোভাবে কথা বলা তার উচিত হয়নি। মাধবীর নিজের উপর আফসোস হচ্ছে। কেন? আমি কি আপনার ভালো থাকা আটকে রেখেছি নাকি? বেঁধে রেখেছিস? ও, ওই অপূর্বটার সাথে থেকেই নিশ্চয়ই এমন হয়েছে আরিয়ান, নয়তো এই লোক তো এমন নয়। এক বন্ধু যেমন আরেক বন্ধু তো এরকমই হবে। দরজার ওপাশে মাধবীর আওয়াজ না পেয়ে আরিয়ান বলে, তা ম্যাডামের হঠাৎ কি মনে করে আমাকে তলব করা? আরিয়ানের মুখে ম্যাডাম ডাকটা শুনে মাধবী কিছুক্ষণ থ মেরে বসে রইল। তারপর নিজেকে ধাতস্থ করে রাজ্য রানী হিসেবে পেশাদারি কণ্ঠে বলল, আপনাকে একটা দায়িত্ব দেওয়ার জন্য ডাকতে হয়েছে। পূর্ববর্তী সেনাপতি আসাদ খুন হয়েছে, এটা নিশ্চয়ই জানেন। বর্তমানে এখনও কাউকে সেনাপতি পদ দেওয়া হয়নি, আর এ পদে আপনাকে যথেষ্ট উপযুক্ত মনে করা হয়েছে। এবার আপনার মতামত কি? আরিয়ান এবার সেভাবেই বলল, প্রস্তাব গ্রহণে আমার কোনো আপত্তি নেই, তবে আমার একটা শর্ত আছে, পেশ করতে পারেন। ঢাকায় আমি এমপি ইলেকশনে দাঁড়াবো। বাবার অনুপস্থিতিতে রাজনৈতিক বিষয়গুলো আমাকেই দেখতে হয়। কিছুদিনের মধ্যেই আমি ঢাকায় ফিরে যাব, তাই এখানে সকল কাজে আমি উপস্থিত হতে পারবো না। তবে আমার পিএ অজয় শেখর সম্পূর্ণ নিষ্ঠার সাথে এ দায়িত্ব পালন করবে। আমি প্রত্যক্ষভাবে জড়িত না থাকলেও পরোক্ষভাবে আমার কথাতেই সব হবে, শুধু সশরীরেও উপস্থিত থাকতে পারবো না। মাধবী কিছুক্ষণ ভাবল, তারপর বলল, শর্ত মেনে নেওয়া হচ্ছে। কাল রাজ্য ঘোষণা করে দিন আপনি রাজ্য সেনাপতি হচ্ছেন। কাল থেকে আপনি এই রাজ্যের সেনাপতি। কেন কাল থেকে কেন? আজ থেকে সমস্যা কোথায়? মাধবী আর ভালোভাবে কথা বলতে পারল না। এতক্ষণ যে বলেছে এটাই ঢের। আজ আপনি ভদ্র হওয়ার ক্লাস করে ভদ্র হয়ে যান, তারপর কাল থেকে সেনাপতিগিরি করিয়েন। তা কে করাবে আমাকে ভদ্রতার ক্লাস? আহান ভাইয়া যথেষ্ট ভদ্র, তার কাছ থেকে শিখুন। আরিয়ান এতক্ষণে হাসি মুখটা উধাও হয়ে যায়, চোয়াল শক্ত হয়, দাঁতে দাঁত চেপে বলে, তুই জানলি কি করে আহান ভদ্র? মানুষের কথাবার্তায় বোঝা যায় কে ভদ্র।
তুই আহানের সাথে কথা বলেছিস? আমি কিভাবে কথা বলবো? তার সাথে তো আমার কথা বলা নিষেধ। আরিয়ান এতক্ষণ আটকে রাখা শ্বাসটা ছাড়ে। আজীবনই তোর জন্য নিষিদ্ধ থাকবে কোনো পুরুষের সাথে কথা বলা। বলে আরিয়ান ঘটঘট পায়ে চলে যায়। আরিয়ান চলে যেতে মাধবী দরজা খুলে বেরিয়ে আসে। কালো কাবলি পাঞ্জাবি পরা আরিয়ানের পেছনটা শুধু দেখতে পায়। মধ্যরাতে মাধবী সামনের রুমে সোফায় বসে পড়ছে। হঠাৎই দরজা কেউ কড়া নাড়ায় মাধবীর মনোযোগ নষ্ট হয়। এই সময় কে আসতে পারে মাধবী ভেবে পায় না, কারণ পুরো বাড়ি নিদ্রমগ্ন। মাধবী টেবিল থেকে উঠে দরজার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করে, কে? আমি। একটু ভেতরের রুমে যা মধু। কেন? তোকে প্রশ্ন করতে বলিনি, ভেতরে যেতে বলেছি। মাধবী দরজায় তাকায়। দরজা খোলাই। আরিয়ান চাইলে ঢুকতে পারত, যেহেতু ঢোকেনি তাই মাধবী কিছুটা অস্বস্ত হয়। হয়তো কোনো কাজে এসেছে ভেবে সে ভেতরে চলে যায়। আরিয়ান ঢুকে একটা বড় ব্যাগ সোফার উপর রেখে আবার বেরিয়ে যায়। তারপর মাধবীকে ডাকে, মধু এবার আসতে পারিস। মাধবী তার রুমের দরজা খুলে আগে উঁকি দিয়ে দেখে নেয়, কাউকে না দেখে বেরিয়ে আসে। সোফার উপর ইয়া বড় ব্যাগ দেখে অবাক হয়। এটাতে কি আরিয়ান ভাই? খুলে দেখতে পারিস না? থাক, এখন দেখা লাগবে না, এদিকে আয়। মাধবী দরজার কাছে যায়। তোকে কিছু প্রশ্ন করব, উত্তর দিবি, ঠিক আছে? মাধবীর কপালে ভাঁজ পড়ে যায়। এত রাতে তাকে ডেকেছে প্রশ্ন করতে। বিরক্ত হয় মাধবী, তবুও বলে, কেন, আপনি কি পড়াশোনা করেননি নাকি সব খাবারের সাথে গুলে খেয়ে ফেলেছেন? আপাতত গুলে খেয়ে ফেলেছি। এখন আমার প্রশ্নের উত্তর দে। বলুন, বিয়ে করার সময় লোকে কি বলে? কি বলবে আবার, আপনি জানেন না? প্রশ্নপীঠে তোকে প্রশ্ন করতে বলেছি। জানি না দেখেই তো তোকে জিজ্ঞেস করছি। এ বাবা, তাহলে তো দেখি আপনি শুধু শুধু পৃথিবীর অক্সিজেন নষ্ট করছেন। আপনার তো বেঁচে থাকাই উচিত না। কোনটা উচিত কোনটা অনুচিত আমি তোকে তা জিজ্ঞেস করিনি। আগে বল, বিয়েতে কি বলতে হয়? কবুল বলতে হয়। কয়বার? তিনবার বলতে হয়। তিনবার কিভাবে বলতে হয় শিখিয়ে দে তো। কেন, আপনি কি বিয়ে করবেন? হ্যাঁ। এখন কাজী কবুল বলতে বললে কিভাবে বলবো বলে দে। মাধবীর পেট ফেটে হাসি পায়। কোনো মতে হাসি থামিয়ে সে বলল, দেখুন, আমি এখন যেভাবে বলবো আপনিও সেভাবে বলবেন, ঠিক আছে?
তারপর থেমে বলে, যখন আপনাকে কাজী বলবে বলো বাবা কবুল, তখন আপনি বলবেন কবুল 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 কবুল। হয়েছে? হ্যাঁ হ্যাঁ হয়েছে। বলেই মাধবী খিলখিলিয়ে হেসে দেয়। ওপাশ থেকে মাধবীর হাসির শব্দ শুনে আরিয়ানের হৃৎপিণ্ড কাজ করা বন্ধ করে দেয়, যেন হৃৎপিণ্ড চলতে চাইছে না। তাড়াতাড়ি নিজের শ্রেয়সীকে নিজে করে আন, নয়তো একেবারের জন্য শ্বাস প্রশ্বাস বন্ধ করে দেব। আরিয়ান ছোট করে আসছি বলে সাথে সাথে লোকগুলোকে নিয়ে জায়গা ত্যাগ করে। মাধবীর মনে হলো এই লোকের মতো বোকা দুনিয়াতে আর একটাও আছে কিনা সন্দেহ। মাধবী অপুকে বলে রেখেছিল রাত আড়াইটায় তারা ঘুরতে যাবে, তাই আর দেরি না করে আরিয়ান চলে যেতেই মাধবী বেরিয়ে পড়ে। সে রুমাকে তার দুজোড়া জামা দিয়ে রুমার জামাগুলো রেখে দিয়েছিল, সেগুলো পরেই বের হয়। মাধবীদের বাড়ির পরেই অপুদের বাসা, তাই বেশি দেরি লাগে না, যা সময় লাগে রাজবাড়ি এরিয়া পেরোতেই। মাধবী হাঁটতে হাঁটতে সোজা অপুদের বাড়ির পেছনে চলে যায়। পদ্মবিলের পাড়ে অপু বসে আছে হাতে বৈঠা নিয়ে। মাধবী পেছন থেকে অপুর চোখজোড়া ধরে ঢেকে ফেলে। এত দেরি করলি কেন? মাধবী চোখ ছেড়ে অপুর গা ঘেঁষে বসে। কিভাবে চিনলি? তুই সাত পাল্লা কাপড় দিয়ে নিজেকে ঢেকে যদি হাজার মানুষের ভিড়ে হারিয়ে যাস, আর আমাকে চোখ বেঁধে তোকে খুঁজতে বলা হয়, তবুও আমি তোকে খুঁজে বের করতে পারবো। চাপা, কিভাবে পারবি? ছোটবেলা থেকে তোর সাথে চলছি, বারো বছর ধরে তোর সাথে আমার বন্ধুত্ব, তোকে রন্ধ্রে রন্ধ্রে আমি চিনি, তুই সেই হিসাবও রেখেছিস। অপু মাধবীর কথার উত্তর না দিয়ে বলে, এই তুই আমার দিকে তাকাবি না কেন? কেন? অপূর্ব ভাইয়ের হক আমি নিয়ে নিচ্ছি নাকি? একশোবার আমি তাকাবো। অপূর্ব ভাইয়াকে বলে দিস, তার আগে আমি তোকে পেয়েছি, সো তার থেকে আমার অধিকার বেশি। ওনাকে আবার টানছিস কেন? ও রাতের মধ্যেই একদম উনি হয়ে গেছে। সমস্যা নেই, পাশে আছি, চালিয়ে যা। এখন কি নৌকায় উঠবি? উঠছি তো বাবা। দুজনেই নৌকায় উঠে বসে। মাধবী বলে, বৈঠা আমাকে দে। পারবি তুই? তোকে দিতে বলেছি। অপু বৈঠা মাধবীর কাছে দিয়ে দেয়। পরে হাত বাড়িয়ে পদ্মফুল তোলে। এই আমার জন্যও তোল। পারবো না, নিজেরটা নিজেই তুলে নে, তাহলে আমিও নৌকা চালাবো না। এই যে রেখে দিলাম বৈঠা। বলে মাধবী সত্যি সত্যি বৈঠা রেখে দেয়, কিন্তু তাতেও অপুর কোনো হেলদোল নেই। সে এক মনে গুনগুন করছে আর ফুল তুলছে। অপু ফুলগুলো তুলে পাশে রাখে। মাধবীকে তার দিকে চোখ গরম করে তাকিয়ে থাকতে দেখে বলে, এই মেয়ে, এভাবে তাকিয়ে আছিস কেন? তোকে না নিষেধ করেছি আমার দিকে তাকাতে?
আর এত সুন্দর হয়েছিস কেন? দেখছিস না চাঁদটাও তোকে দেখে লজ্জা পাচ্ছে। কে বলেছে এত সুন্দর হতে তোকে? এখন তোর দিকে তাকিয়েও কথা বলতে পারি না, বোবা রোগে ধরে যায়। এরকম ভয়ঙ্কর রূপসী চোখ নিয়ে কোনো মানুষের দিকে তাকালে জানিস সেই মানুষটার কী অবস্থা হয়? একদম তাকাবি না আমার দিকে। আমি অকালে পুড়ে মরতে চাই না। আমার এখনও সংসার করা বাকি। পরে আমার কিছু হয়ে গেলে আমার জামাই আরেকটা বিয়ে করে নেবে। মাধবী আহাম্মকের মতো তাকিয়ে আছে। মানে সে এখন সুন্দরও হতে পারবে না এদের জন্য। আবারও তাকিয়েছিস, চোখ সরা। মাধবী ভেংচি কাটে। বয়েই গেছে আমার তোর দিকে তাকিয়ে থাকতে। অভিশাপ দিলাম, অপূর্ব ভাইয়া সারাদিন তোর দিকে তাকিয়ে থাকবে। বাইরে গেলেও চোখগুলো খুলে তোর মুখের সামনে দিয়ে যাবে। অপু ভাবে আসলেই লোকটা যে মারাত্মক সুন্দর, তার দিকে তাকিয়ে থাকলে তো সে টিকতেই পারবে না। কিছুক্ষণ নীরবতার পর অপু হঠাৎই বলে ওঠে, আমি সত্যিই ওনাকে ভালোবেসে ফেলেছি রে। সত্যিই অপু, তোর অপূর্ব ভাইয়াকে ভালো লাগে? শুধু ভালো লাগে না, ভালোবেসে ফেলেছি। কিন্তু? কোনো কিন্তু নয়। আমি আরিয়ান ভাইয়াকে বলছি অপূর্ব ভাইয়াকে জানাতে। উনি যদি আমাকে পছন্দ না করে? উফ, তুই সবসময় নিজেকে অসুন্দর ভাবিস কেন বলতো? আল্লাহর সৃষ্টি কখনোই অসুন্দর হয় না। এবার আমি আসছি, বেশি দেরি করা যাবে না। দুজনে ঘাটে নৌকা ভিড়িয়ে উঠে দাঁড়ায়। মাধবী অপুকে বিদায় জানিয়ে কয়েকটা পদ্মফুল নিয়ে বাড়ি ফিরে আসে। তবে বাড়িতে ঢুকতেই তার পা থমকে যায়। সে আস্তে আস্তে অন্দরমহলে ঢুকে। মুহূর্তেই তার শরীর শিরশিরিয়ে ওঠে, ষষ্ঠ ইন্দ্রিয় সজাগ হয়। মাধবীর মনে সন্দেহ দানা বাঁধে। বৈঠকখানায় গুটগুটে অন্ধকার। মাধবীর স্নায়ুশক্তি অত্যন্ত তীক্ষ্ণ ও প্রখর। অন্দরে তার চেনা লোক ছাড়া অন্য কারো উপস্থিতি ঘটলেই সে বুঝতে পারে। এই মুহূর্তে তার ষষ্ঠ ইন্দ্রিয় জানান দিচ্ছে অপরিচিত কারো আগমন। মাধবী সিঁড়ির কাছে পৌঁছাতেই তার সন্দেহ সত্য প্রমাণিত হয়। অন্ধকারে কালো অভয়াটা ধীরে ধীরে পুষ্পালয়ের দিকে পা বাড়াচ্ছে।